হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি ভিন্নধর্মী টেস্টে অংশ নেব। আপনার সামনে রয়েছে তিনটি সুন্দর মুক্ত। এগুলো শুধু মুক্ত নয়, এগুলো আপনার ভেতরের গোপন সত্য প্রকাশ করে। আপনাকে শুধু একটি মুক্ত বেছে নিতে হবে, প্রথমটি, দ্বিতীয়টি নাকি তৃতীয়টি। আর আপনার পছন্দই বলে দেবে আপনার ভাগ্য, ব্যক্তিত্ব আর জীবনের পথ চলা কেমন হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি মুক্তোর মধ্যে যে কোনো একটি মুক্ত বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন। আপনি যদি প্রথম মুক্তটি বেছে নেন, তবে আপনি একজন আলো খুঁজে বেড়ানো মানুষ। আপনি চান জীবনে কিছু আলাদা করতে, এমন কিছু রেখে যেতে যা মানুষ মনে রাখবে। আপনার চারপাশের মানুষ আপনাকে প্রায়ই আলাদা চোখে দেখে, কারণ আপনার চিন্তাভাবনা অন্যদের চেয়ে ভিন্ন। এবং আপনার ভাগ্য হল পরিবর্তনশীল। অনেক সময় বাধা আসবে, কিন্তু শেষে সেই বাধাই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার জীবনে হঠাৎ করে বড় কোনো সুযোগ আসতে পারে যেটা আপনার জীবনকে বদলে দেবে। একজন তরুণ উদ্যোক্তার গল্প, যিনি ছোট ব্যবসা থেকে শুরু করে বড় প্রতিষ্ঠানের মালিক হন, কারণ তিনি আলাদাভাবে ভাবতে শিখেছিলেন। তাই নিজের সৃজনশীলতাকে কখনো থামাবেন না। আপনি যত বেশি নিজের ট্যালেন্টকে কাজে লাগাবেন, ভাগ্য তত উজ্জ্বল হবে। আপনি যদি দ্বিতীয় মুক্তটি পছন্দ করে থাকেন, তবে আপনি একজন ভারসাম্যপূর্ণ মানুষ। আপনি ঝুঁকি কম নিতে চান, কিন্তু একবার প্রতিজ্ঞা করলে তা ভাঙেন না। আপনার চারপাশে সবাই আপনাকে ভরসার প্রতীক হিসেবে দেখে। আর আপনার ভাগ্য ধীরে ধীরে এগোয়, কিন্তু সবসময় নিরাপদ। আপনি যতই সমস্যায় পড়েন, ভাগ্য সবসময় আপনাকে রক্ষা করে। ধৈর্য ও অধ্যবসায় আপনার জীবনের আসল শক্তি। একজন শিক্ষকের গল্প, যিনি ধীরে ধীরে ছাত্রদের জীবন গড়ে তুলেছেন এবং একদিন তার সেই পরিশ্রমের স্বীকৃতি পান সবার কাছ থেকে। তাই নিজেকে সবসময় কাজের মধ্যে আটকে রাখবেন না, মাঝে মাঝে নিজের জন্য সময় নিন, কারণ আপনি সুখী থাকলেই ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। আপনি যদি তৃতীয় মুক্তটি বেছে নেন, তবে আপনি একজন আবেগপ্রবণ ও ভালোবাসাময় মানুষ। আপনার হৃদয়ে দয়া আছে, আর আপনি অন্যের কষ্ট নিজের কষ্ট মনে করেন। মানুষ আপনার কাছে এসে স্বস্তি পায়, কারণ আপনার মধ্যে এক ধরনের প্রশান্তি আছে।
এবং আপনার ভাগ্য সবসময় রঙিন। হঠাৎ নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন পরিবর্তন, এসব আপনার জীবনে ঘটে। তবে এক্ষেত্রে সাবধানতা দরকার, কারণ অতিরিক্ত আবেগ মাঝে মাঝে আপনাকে ভুল সিদ্ধান্তে টেনে নিতে পারে। একজন নারীর গল্প, যিনি অনেক ব্যর্থ সম্পর্কের পর একদিন এমন একজনকে খুঁজে পান যিনি তাকে সত্যিকারের মূল্য দেন, আর সেখান থেকেই তার জীবনে সুখের দরজা খুলে যায়। তাই নিজেকে ভালোবাসতে শিখুন। সবার জন্য কিছু করার আগে নিজের সুখটাকে গুরুত্ব দিন, কারণ ভাগ্য তখনই উজ্জ্বল হয় যখন আপনি ভেতর থেকে খুশি থাকেন। তো বন্ধুরা, আজ আমরা তিনটি মুক্তোর রহস্য জানলাম। আপনার বেছে নেওয়া মুক্তটি শুধু ভাগ্যের কথা বলে না, বরং আপনার ভিতরের আসল সত্তাকেও প্রকাশ করে। তবে মনে রাখবেন, ভাগ্য শুধু একটি ইঙ্গিত দেয়, আসল নিয়ন্ত্রণ থাকে আপনার হাতে। আপনি চাইলে ভাগ্যকে আরও সুন্দর করে তুলতে পারবেন। তাহলে এখন বলুন তো, আপনি কোন মুক্তটি বেছে নিয়েছেন? কমেন্টে লিখে জানান। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।